সকলকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের যে ভিডিওটা, যে বিষয়টা নিয়ে, that is আজকে আটই অক্টোবর এবং আজকে টেক্কা ডে। ইয়েস, দেব এবং সৃজিত মুখোপাধ্যায়ের জুটির প্রথম সিনেমা টেক্কা রিলিজ করে গিয়েছে আজকে আপনাদের কাছে সিনেমা হলে। তো কেমন লাগলো টেক্কা? প্রথমত আমার মনে হয় সবার যে একটা টেনশন ছিল, টেনশনটা খুব অদ্ভুত, সেটা হচ্ছে যে আমরা ট্রেলার টিজারে যে মানে গালাগালিগুলো শুনেছি, যেগুলো আমাদের শুনে সাংঘাতিক এক্সাইটিং লেগেছে, মানে আর ফর্চুনেটলি অর আনফর্চুনেটলি সেগুলো রয়েছে কিনা। তো ফার্স্টে আমি মনে হয় সেইটার যে একটা রিলিফ দিয়ে দিই, গালাগালি কিন্তু রয়েছে, ইয়েস। এবং আমি জানি না এটা কতটা শুনে লোকজন এক্সাইটেড হবেন কিংবা না, বাট এটা তো রয়েছে বাদ দিন, বাট তার থেকেও যেটা বেশি রয়েছে সেটা হচ্ছে চমক। ইয়েস, মানে চমকের পর চমক, অনেকগুলো চমক রয়েছে, কিছু যেটা আপনারা অলরেডি অ্যাজিউম করছেন হয়তো, আর কিছু যেটা আপনাদের অ্যাজিউমই করছেন না, আপনারা জানেনই না বা আপনারা ভাবতেই পারছেন না যে এরকম কিছু দেখতে চলেছেন। ইয়েস, অনেক চমক রয়েছে এবং যার মধ্যে অন্যতম আরও একটি চমক হচ্ছে দেবের অভিনয়। ইয়েস, আমার মনে হয় দেব এ যাবৎ যে ধরনের কাজ করেছেন তার ফিল্মোগ্রাফি মানে দেখলে এই সিনেমাটা একেবারে ডিফারেন্ট, যেখানে আমার মনে হয় আমরা বলছি না যে কমার্শিয়াল সিনেমা নয়, কমার্শিয়াল সিনেমা নয়, ডেফিনেটলি কমার্শিয়াল সিনেমা বলতে যেটা আমরা বুঝি সেরকম নয়, কিন্তু তার অভিনয়ের মধ্যে যে একটা সাংঘাতিক পরিপক্কতা এসেছে সেটা কিন্তু এই সিনেমাটাকে কমার্শিয়ালি আমার মনে হয় বেশ ওপরে নিয়ে যাবে। তো যাই হোক, তো তার অভিনয় সম্পর্কে শুধু বললে হবে না, এখানে rukmini, ইয়েস, রুক্মিণীর যে চরিত্রটি rukmini প্লে করছেন তার চরিত্রের মধ্যেও বেশ অনেকগুলো শেডস রয়েছে এবং তাকে পুলিশ অফিসার হিসেবে এবং তার যে ডিফারেন্ট একটা লুক আমরা দেখতে পাই সেটাও বেশ সুন্দর লাগে। এবং swastika মুখোপাধ্যায়ের মতন একজন অভিনেত্রী, একজন সাংঘাতিক দারুণ অভিনেত্রী, তার কাজও এখানে কিন্তু নজর কাড়ে। কি আছে, এবং অবভিয়াসলি যে ছোট বাচ্চা মেয়েটিকে ঘিরে এই গল্পটি, তাকে কিডন্যাপ করা, তাকে হস্টেজ বানানো, সেও কিন্তু বেশ ভালো। তো এখানে আমার দু তিনটে পয়েন্ট বলার আছে, আমি খুব ছোট্ট করে সেরে দেবো। আমার মনে হয় আপনারা অলরেডি হয়তো দেখে ফেলেছেন কিংবা দেখার জন্য উৎসুক, মানে রিভিউ শোনার জন্য you are not waiting for it anyway. কিন্তু আমার মনে হয় এই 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 সিনেমাটার ক্ষেত্রে এমন অনেক কিছু রয়েছে যেটা আপনি হয়তো বাংলা সিনেমার ক্ষেত্রে এর আগে দেখেননি। ডেফিনেটলি পরিচালনা তো এনিওয়ে, মানে লাইক সৃজিত মুখোপাধ্যায়ের কাজ তো আনডাউটেডলি দারুণ হয়, এটাও তার ব্যতিক্রম নয়। এবং এখানে ধরুন যে যেভাবে খুব মানে অথেন্টিসিটির সাথে সাথে কাজ করা হয়েছে, মানে যে যে লোকেশন ওয়াইজ যা দেখানো হয়েছে সেটা এতটা বেশি রিয়েল লেগেছে যে আমার মনে হয় কোথাও গিয়ে এই যে হস্টেজ সিচুয়েশন, একটা টেনশন, একটা টানা পড়েন, উত্তেজনা এবং সেই গল্পটা যেটাকে কেন্দ্র করে একটা রাগ, ক্ষোভ, ইমোশনস, এই সমস্ত কিছু মিলে গল্পটা একদম টান টান তো বটেই, তার সাথে অত্যন্ত রিয়ালিস্টিক হয়ে উঠেছে। Because যে সমস্যাটাকে কেন্দ্র করে এই গল্পটা, সেই গল্পটা তো অত্যন্ত মানে এই মুহূর্তের দাঁড়িয়ে গল্প, মানে এই মুহূর্তের দাঁড়িয়ে ঘটনা, তার এই মুহূর্তের ক্রাইসিস। তো সেক্ষেত্রে আমার মনে হয় আপনি, আমি, আপনার বা আমাদের পরিবারের কেউ না কেউ এই ক্রাইসিসের মধ্যে দিয়ে নিশ্চয়ই গেছে বা যাচ্ছেন। তো সামহাও এই জিনিসটা অত্যন্ত রিলেটেবল লেগেছে। এবং দেবের যে অভিনয়, যেটা বারবার বলতেই হয় ডেফিনেটলি, মানে অত্যন্ত ভালো। এবং কিছু কিছু সিনে তো আপনি মানে স্টান্ট হয়ে যাবেন যে এইরকমও অভিনয় দেব করতে পারে, কেন তাকে এতদিন এক্সপ্লোর করা হয়নি। তো thanks to definitely Srijit Mukherjee যে তাকে এইভাবে মানে একটা এক্সপ্লোর করা হলো বা এইভাবে ভেঙে চুরে তাকে তার এই সাইডটাও যে ছিল সেটাও দেখানো হলো। গান, ছবির সিনেম্যাটোগ্রাফি, উত্তেজনা এবং যে সাসপেন্স, থ্রিল, এইগুলোকে মেনটেন করার জন্য ডেফিনেটলি টোটাল টেক্কা টিমকে কুডোজ। আপনার কাছে সিনেমা হলে এসে গিয়েছে টেক্কা, দেখে আসুন। আমার মনে হয় আপনি বেশ নতুন কিছু নিয়ে হল থেকে বেরোবেন। এবং ডেফিনেটলি যে অ্যাজামশনগুলো আপনাদের ছিল না, সেই কপ ইউনিভার্স এটসেট্রা, সেগুলোর সাথে কানেকশন আছে কিনা সেটা আমি ডেফিনেটলি এই ভিডিওতে বলবো না, বাট সেটা দেখতে হলে, সেটা জানতে হলে ডেফিনেটলি দারুণ চমক তো কিছু রয়েইছে, আপনারা যেটা অ্যাজিউমই করতে পারছেন না, তো সেগুলো জানতে হলে ডেফিনেটলি আপনাকে সিনেমা হলে গিয়ে দেখতে হবে। আর এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে হবে কেমন লেগেছে। তাহলে আজকের মতো আসি, টাটা।